সিলেটে বন্যার পানিতে নিখোঁজ মা ছেলের মরদেহ উদ্ধার। সাতক্ষীরা সদর উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি মোশাররফ হোসেন মোশা গুলিবিদ্ধ হয়েছেন। রংপুর বিভাগীয় প্রাণিসম্পদ দপ্তরের পরিচালক ওয়ালিউর রহমান আকন্দের ঝুলন্ত মরদেহ উদ্ধার। তিস্তা, ব্রহ্মপুত্র, ধরলার পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। বন্যা নিয়ে দুশ্চিন্তার কিছু নেই বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সুনামগঞ্জের তাহেরপুর উপজেলায় বন্যার্তদের মধ্যে বিমান বাহিনীর ত্রাণ বিতরণের সময় আহত বিপ্লব মিয়া মারা গেছেন।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।